হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আর কি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ingco কোম্পানি একটা 2000 ওয়াটের একটি হিট গান দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট। বর্তমান দাম হচ্ছে 2200 টাকা। 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। ইন্ডাস্ট্রিয়াল কিন্তু খোদাই করে আপনার বক্সের মধ্যে লেখা আছে ইন্ডাস্ট্রিয়াল। 2000 ওয়াটের একটা heat gun, super Ingco model, industrial বক্সের লেখাই আছে অফিসিয়াল ভাবে। আপসাইড ডাউন আপনার প্লেস স্ট্যান্ড করে রাখতে পারবেন। তিনটা টেম্পারেচার মোড পাবেন, 50 ডিগ্রি, 450 ডিগ্রি এবং হচ্ছে 550 ডিগ্রি সেলসিয়াস। এটা আমাদের যে হিটিং কোর সিস্টেম ব্যবহার করা হয়েছে, সব থেকে ভালো মানে উন্নত মানের ইউজ করা হয়েছে। এটার সাথে এই অ্যাক্সেসরিজ গুলো ফ্রি পাবেন আপনারা ইনশাল্লাহ। আর প্রোডাক্টটা মডেল নাম্বার এখানে দেওয়া আছে। বর্তমান দাম হচ্ছে 2200 টাকা। এটা অনলাইনে এবং সরাসরি শপে ভিজিট করে নিতে পারেন। আমাদের লোকেশনটা জানায় দিই। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলেন। সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের পাশের মার্কেট এটা, হানিফ ফ্লাইওভারের পাশেই। 1 নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আপনার আন্ডারগ্রাউন্ডে অফিসের গলি কোনটা। অফিসের গলিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে nawabpur mart. Nawabpur mart. আমার টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনারা চাইলে ওয়েবসাইটে আছে আমাদের nawabpurmart.com, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা এটা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করতে পারেন আপনারা। শুধু আপনার বক্সে লেখা থাকলে হবে না, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খোদাই করে কিন্তু আপনার লেখা আছে, ইন্ডাস্ট্রিয়াল খোদাই করে লেখা আছে। যারা হচ্ছে হেভি কাজ করেন প্যাকেজিং এর জন্য, স্টিকারের জন্য হেভি কাজ করেন, লং টাইম ব্যবহার করতে হয়, তাদের জন্য সব থেকে ভালো মানের প্রোডাক্ট হচ্ছে এটা। খোদাই করে Ingco লেখা থাকবে, তিনটা মোড পাবেন, পর্যাপ্ত পরিমাণ ওয়্যার দেওয়া আছে, 5 বছর ওয়ারেন্টি পাবেন, সকল ধরনের পার্ট সবসময় অ্যাভেলেবল পাবেন ইনশাআল্লাহ। তাছাড়া এই ধরনের কিছু অ্যাক্সেসরিজ যেগুলো আপনার কাজের জন্য ব্যবহার করতে হয়, অ্যাক্সেসরিজ গুলো ফ্রি দেওয়া আছে। আপনারা আমাদের শপে এসে অনলাইনে দুইভাবে নিতে পারবেন। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হইলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে 64 জেলায় যে কোনো থানা, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সরাসরি শপে এবং অনলাইনে যেভাবে সুবিধা হয় নিতে পারবেন ইনশাল্লাহ। সব থেকে কম দামে সব থেকে ভালো মানের প্রোডাক্ট পাবেন। আমাদের কাছে যদি হিট গান নেন, সর্বনিম্ন আছে হচ্ছে 1000 টাকা, সর্বনিম্ন 1000 টাকা। আর সর্বোচ্চ আমাদের কাছে আপনারা 7000 টাকা দামের হিট গান আছে, যেগুলো হচ্ছে কর্ডলেস ব্যাটারি চালিত, যেগুলো আপনার ইলেকট্রিক কর্ডলেসও পাওয়া যায় আমাদের কাছে, ব্যাটারি চালিত নিতে পারেন। যার যেটা লাগবে যোগাযোগ করবেন। কিছু যদি জানা থাকে আপনি কমেন্ট করতে পারেন, অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া ভিডিও যদি আপনার সামান্যতম উপকারে এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।